একজন লোক যে মানুষের বাড়িতে কাজ করত, সেই লোক সন্ধান পায় একটা গুপ্তধনের। আর এরপর সে গুপ্তধনের সন্ধানে গেলে এমন এক জায়গায় ফেসে যায় যা সে কখনো কল্পনাও করেনি। সেখানে যাওয়ার পর ওই লোক জানতে পারে এটা ডার্ক মানি গেম, অর্থাৎ ধনী লোকদের গোপন গেম, যেখানেই গরিবদের জীবন নিয়ে জুয়া খেলা হয়। এখন প্রশ্ন হলো, কিভাবে ফিরে আসবে সেখান থেকে এই লোক? শুধু সেই নয়, আরও অনেকেই ফেসে গিয়েছিল সেখানে। আর শেষ দৃশ্যে এমন কিছু ঘটে যা কেউ কখনো চিন্তাও করতে পারবে না। আগেই বলে রাখি, মুভিটা কিন্তু সাইকো থ্রিলার মিস্ট্রিতে একদম ভরপুর, তাই এদিক ওদিক না তাকিয়ে মনোযোগ দিয়ে দেখতে থাকো আজকের এক্সপ্লেন, কারণ এখানে পেতে চলেছ স এবং স্কুইড গেমের মতো একটা ফিল্ম। 2010 সালে মুক্তি পাওয়া একটা সেরা সাইকোলজিক্যাল থ্রিলার মুভি 13। তো চলো শুরু করা যাক আজকের মুভির একটা দমদার এক্সপ্লেনেশন ইন অনলি ওয়ান বাংলায়। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুতই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টায় জোর করে চাপ দাও, যাতে পরবর্তী ভিডিও মিস না যায়। মুভি শুরু হয় এবং দেখানো হয় ভিনেশ নামের একজন যুবক ছেলেকে, যার বাবা কোনো এক দুর্ঘটনার কারণে একটা হসপিটালে ভর্তি রয়েছে। একদিন তার বাবার পেছনে তার অনেক টাকা পয়সা খরচ হয়, তার পরিবারের সে বাদে ইনকাম করার মতো কেউ নেই। ভিনসেন্টের পরিবারে তার বাবা বাদে আরও দুজন সদস্য রয়েছে, তার মা এবং তার ছোট বোন। এই পরিবারের সমস্ত দায়ভার ভিনসেন্টের ঘাড়ে এসে পড়ে। সে যে কোনো মূল্যে তার বাবাকে বাঁচাতে চায়। দিন রাত পরিশ্রম করে ছোটোখাটো কাজের মাধ্যমে কোনো রকমে সংসার এবং তার বাবার চিকিৎসা খরচ চালায়। আর এখন সে বর্তমানে ইলেকট্রিশিয়ানের কাজ করে, অর্থাৎ মানুষের বাড়িতে গিয়ে বিদ্যুৎ সংযোগের কাজ করে। কিন্তু বর্তমানে সে যে বাড়িতে কাজ করছিল সেই বাড়ির মালিকের উপর পুলিশের নজর রয়েছে, কারণ তারা জানতে পেরেছে এই বাড়ির মালিক নাকি অর্থনৈতিক কার্যকলাপের জন্য একটা মাফিয়া গ্যাংয়ের সাথে জড়িত। এই জন্য ওই বাড়িতে কে কখন আসছে যাচ্ছে এই সব কিছু নজর রাখছে পুলিশ। একদিন সব কিছু অফিসার দেখতে পায় তার বাড়িতে একটা চিঠির পার্সেল এসছে। পুলিশের কাছে ব্যাপারটা সন্দেহজনক লাগলেও তারা দূর থেকে সেই চিঠির একটা ছবি তুলে নেয়। এদিকে ভিনসেন্ট তার কাজ শেষ করে বাড়িতে ফিরতে আসে। আজকে ছিল তার বোনের জন্মদিন। এরপর আমাদেরকে দেখানো হয় একটা মাফিয়া গ্যাংস্টারকে, যার নাম জেসফার। কিছুক্ষণ পর জেসফার আরও কিছু মাফিয়া গ্যাংস্টারের সাথে দেখা করে এবং তাদের থেকে $1.5 মিলিয়ন ধার নেয়। এদিকে আবারও দেখানো হয় ভিনসেন্টকে, সে আজকেও তার ওই মালিকের বাড়িতেই কাজ করছিল। মালিকের নাম বলা হয়নি, তার নাম হলো উইলিয়াম। ভিনসেন্ট তার কাজ করছিল, ঠিক তখনই সে শুনতে পায় উইলিয়ামের একটা কথা, যেখানে সে বলছিল খুব শীঘ্রই আমাদের কাছে প্রচুর টাকা পয়সা আসতে চলছে। তার কাছে নাকি একটা বিশেষ জায়গা থেকে চিঠি এসেছে এবং সে বারবার ওই চিঠির কথাই বলছিল।
ভিনসেন্ট ভালো করেই বুঝে যায় তার বলা ওই টাকা পয়সার সাথে ওই চিঠির কোনো না কোনো সম্পর্ক অবশ্যই রয়েছে। এরপর ভিনসেন্ট আবারও তার কাজে মনোযোগ দেয়। এদিকে উইলিয়াম খুশিতে তার শরীরে অতিরিক্ত ড্রাগ পুশ করে, আর ড্রাগের ওভারডোজের কারণে তার মৃত্যু হয়। বাড়ির সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আর ওই সুযোগটাই ভিনসেন্ট কাজে লাগায়। সে লুকিয়ে উইলিয়ামের ঘরে যায় এবং ওই চিঠিটা বের করে নেয়। চিঠিটা খুলে সে দেখতে পায় সেখানে একটা কুরিয়ারের কথা বলা হয়েছে। ভিনসেন্ট দেরি না করে সঙ্গে সঙ্গে সেই কুরিয়ারটা রিসিভ করার জন্য পৌঁছায়, কারণ তার মনে হয়েছিল সেই কুরিয়ারে হয়তোবা তার জন্য টাকা এসেছে। সে ওই চিঠি দেখিয়ে কুরিয়ার থেকে তার পার্সেলটা নিতে চাইল এবং কুরিয়ারম্যান তাকে বলে, এই কুরিয়ারটা রিসিভ করতে হলে অবশ্যই আপনাকে আপনার এনআইডি কার্ড দেখাতে হবে। আর এই জন্যই ভিনসেন্টের জন্য কোনো উপায় না থাকা সত্ত্বেও তাকে তার এনআইডি কার্ড দেখাতে হয়। আর তারপর সে পেয়ে যায় তার বহুল কাঙ্ক্ষিত সেই কুরিয়ার, যেখানে একটা কাগজে মুড়িয়েছিল কিছু টাকা, একটা চাবি এবং একটা মোবাইল ফোন, সঙ্গে একটা চিঠি। চিঠিতে বলা হয়েছে তোমাকে নিউ ইয়র্কে আসতে হবে এবং এখানে আসার পর কুরিয়ারে পাওয়া ওই মোবাইল ফোনটা চালু করলে তারা কখন কি করতে হবে ওই মোবাইল ফোনেই তাকে জানিয়ে দেওয়া হবে। আর এজন্যই ভিনসেন্ট দেরি না করেই তৈরি হয়ে যায় নিউ ইয়র্কে যাওয়ার উদ্দেশ্যে। ততক্ষণে উইলিয়ামের বাড়িতে কিছু পুলিশ অফিসার আসে এবং ওই চিঠিসহ বিভিন্ন জিজ্ঞাসাবাদ করতে থাকে। উইলিয়ামের স্ত্রী তাদের বলে, আমি এসব বিষয়ে খুব একটা জানি না, তবে ওই চিঠিতে কোনো একটা কুরিয়ারের বিষয় লেখা ছিল। ব্যাস, পুলিশ অফিসাররা সেই কুরিয়ারের আসলো, তার খোঁজ পেয়ে যায় ভিনসেন্টের। এদিকে ভিনসেন্ট ট্রেনে করে নিউ ইয়র্কে পৌঁছে গেছে। এখানে আসার পর ভিনসেন্ট ওই চিঠিতে যা বলা হয়েছিল তাই করে। সে মোবাইল ফোনটা অন করে, আর ফোন অন হতেই ফোনে একটা কল আসে। ফোনের ওপাশ থেকে কেউ একজন ভিনসেন্টকে স্টেশনে থাকা একটা সিক্রেট লকারের সম্পর্কে বলে। সেখানে রয়েছে একটা কার্ড। সেই কার্ড নিয়ে ভিনসেন্টকে তারা বলে দেওয়া একটা স্থানে আসতে হবে। তো কথা মতো ভিনসেন্ট ওই স্টেশন থেকে বেরিয়ে একটা ট্যাক্সি ধরে অজানা ওই লোকের বলে দেওয়া স্থানে আসে। ট্যাক্সি ড্রাইভার তাকে সেখানে নামিয়ে দিয়ে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা গাড়ি আসে। আবারও কেউ ভিনসেন্টকে ফোন করে বলে, তোমার হাতে যে কার্ডটা রয়েছে সেটা গাড়ির দিকে ধরো। আর ওই কার্ড গাড়ির দিকে ধরতেই গাড়ির ভিতরে থাকা একজন লোক ভিনসেন্টকে গাড়িতে বসতে বলে এবং তাকেই সেখান থেকে নিয়ে যায়। এদিকে দেখানো হয় কিছু পুলিশ অফিসার ও ভিনসেন্টের পিছু করতে সে রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে গেছে। এখানে এসে তারা ওই ট্যাক্সি ড্রাইভারকে দেখতে পায় যে ভিনসেন্টকে ওই অচেনা জায়গায় রেখে এসেছিল। পুলিশের বলায় ওই ট্যাক্সি ড্রাইভার তাকে সেই অচেনা স্থানে নিয়ে আসে, কিন্তু সেখানে ভিনসেন্ট নেই। ততক্ষণেই ভিনসেন্ট সেখান থেকে চলে গেছে। ঠিক তখনই অন্যদিকে ভিনসেন্টকে দেখানো হয় ওই গাড়ি চালক ভিনসেন্টকে এক অদ্ভুত জায়গাতে নিয়ে এসেছে।
চারদিকে শুধুমাত্র জনমানবহীন জঙ্গল এবং একটা ভাঙ্গা বাড়ি। তারা সেখানেই পৌঁছাতেই মুহূর্তের মধ্যে সেখানে আরও কিছু অচেনা মানুষ চলে আসে। তারা ভিনসেন্টকে চেক করতে চায়, কারণ তারা চায় না কোনো ছদ্মবেশী অথবা পুলিশের লোক এই জায়গায় সন্ধান পাক এবং এই সমস্ত খেলাটাই নষ্ট হয়ে যাক। যাই হোক, তারা সর্বপ্রথম ভিনসেন্টের জুতা খুলতে বলে। ভিনসেন্ট তার জুতা খুলে তাদেরকে দিল। তারা সেই জুতো ভেঙে চুরে ভেতরে দেখে যে আসলে ভেতরে কোনো ট্রান্সমিটার বা কোনো জাতীয় কিছু আছে কিনা। এরপর তারা আস্তে আস্তে ভিনসেন্টের সমস্ত কাপড় চোপড় খুলে নেয় এবং তাকে ভালোভাবে চেক করার পর যখন তাদের মনে হয় ভিনসেন্ট কাছে কোনো কিছুই নেই, তারা তাকে ভেতরে নিয়ে যায়। কিছুক্ষণ পর দেখা যায় এখানে অনেক নামি দামি মানুষরা আসছে, মিলিয়নার, বিলিয়নার, তার মধ্যে আমরা অসহায়। যাই হোক, তাদের সবার হাতেই ছিল একটা করে মোটা সুটকেস, যার মধ্যে বোঝাই করা আছে মিলিয়ন মিলিয়ন ডলার। এখানে আমাদেরকে দেখানো হয় সেই জেসপার নামের গ্যাংস্টারকে, যে তার ওই ধার করা 1.5 মিলিয়ন ডলার নিয়ে এসেছিল। ওইদিকে ভিনসেন্টের কাছে কিছু মানুষ যায় এবং তাকে বলে, আরে তুমি কে? আমি যেই লোককে এখানে ডেকেছিলাম সেটা তো তুমি নও। আর এরপর ভিনসেন্ট তাদেরকে সত্যি কথা বলতে শুরু করে। সে তাদেরকে জানায়, আপনারা যে লোকটাকে চিঠি পাঠিয়েছিলেন সে মারা গেছে, আর পরবর্তীতে আমি এখানে এসেছি। তবে সে এ বিষয়ে কিছুই জানে না। আমি তার বাড়িতে ইলেকট্রিশিয়ানের কাজ করতাম। কাজ করার সময় আমি শুনতে পাই সে যদি ওই সিটিতে বলা স্থানে আসে তাহলে সে অনেক টাকার মালিক হবে। এজন্যই আমি কাউকে কিছু না জানিয়ে টাকার লোভে এখানে চলে আসি। এখন আমি কিছুই বুঝতে পারছি না আমার কি করা উচিত। আমি এখান থেকে চলে যেতে চাই, কিন্তু এই লোকটা তাকে বলে, এখানে অবস্থানরত কেউই বাইরে যেতে পারবে না, এমনকি তুমিও নও। আর এরপর আমরা এখানকার আসল সত্য ঘটনা জানতে পারি। এখানে এক ধরনের বিশেষ খেলা অনুষ্ঠিত হবে, যেখানে প্রত্যেক ধনী লোকের একজন করে প্রতিনিধি থাকবে, যেই খেলায় অংশগ্রহণ করবে। আর যেহেতু এই লোকটার প্রতিনিধি আসেনি, তাই তার হয়ে ভিনসেন্টকে এই খেলাটা খেলতে হবে। তার যে প্রতিনিধি ছিল সে মারা গেছে, আর এই জন্য ভিনসেন্ট এই খেলায় অংশগ্রহণ করে। দেখা যায় এই খেলায় অনেকগুলো সদস্য রয়েছে, যার মধ্যে ভিনসেন্ট হলো 13 নাম্বার। খেলা শুরু হয়। তাদের সবাইকে গোল করে এক জায়গায় দাঁড় করানো হচ্ছিল এবং তাদের প্রত্যেকের হাতে দেওয়া হয় একটা করে বন্দুক। খেলার নিয়ম হলো প্রত্যেক বন্দুকের 7টা সিলিন্ডারের মধ্যে একটা সিলিন্ডারে বুলেট রয়েছে, কিন্তু কেউ জানে না কোন সিলিন্ডারে বুলেট রয়েছে। এখন যেটা করতে হবে সেটা হলো প্রত্যেককে সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির উপরে গুলি তাক করে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত তাদের উপরে ঝুলে থাকা লাইটে আলো না জ্বলছে। আর যখনই আলো জ্বলে উঠবে তখন পেছনে দাঁড়িয়ে থাকা লোক গুলি চালাবে। ব্যাস, যাদের সিলিন্ডার ফাঁকা তাদের সামনে লোক বেঁচে যাবে, আর যার সিলিন্ডারে বুলেট থাকবে সে পরলোক গমন করবে। এটাই হলো এই খেলার নিয়ম। এখানে থাকা প্রায় লোকই এই খেলায় নতুন, এজন্য তারা ঘাবড়ে যায়। তাদের মধ্যে একজন ভিনসেন্ট। ভিনসেন্টের অবস্থা খুব একটা ভালো নয়, হাত মুখ ঘেমে একদম লাল হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই উপরে থাকা লাইটটা জ্বলে ওঠে এবং সঙ্গে সঙ্গেই সেখানে থাকা প্রতিনিধিরা একে অপরের উপর গুলি চালায়।
যাদের ভাগ্য ভালো তারা বেঁচে যায়, আর যাদের ভাগ্য খারাপ তারা মারা যায়। এটি ছিল এই খেলার প্রথম ধাপ, আর প্রথম ধাপেই প্রায় অর্ধেক মানুষ এই গেমে মারা যায়। তো যারা জীবিত বেঁচে গিয়েছিল তাদের মধ্যে একজনের নাম রোনাল্ড, যে ছিল জেসফার অর্থাৎ ওই গ্যাংস্টারের ভাই। এখানে কিছু পর এই গেমের যে ইনস্ট্রাক্টর মানে যে এই গেম পরিচালনা করে সে জানতে পারে ভিনসেন্ট এখনও গুলি চালায়নি। এজন্য সেখানে থাকা সব এজেন্টরা তাকে হুমকি ধুমকি দেয় এবং গুলি চালাতে বলে, কিন্তু ভিনসেন্ট এর আগেই কোনোদিন বন্দুক চালায়নি, এজন্য তার সাহসও নেই। অনেকে বলার পরেও যখন সে গুলি চালায় তখন এজেন্টরা বলে, তুমি যদি গুলি না চালাও তাহলে আমাদের গুলি চালাতে হবে, যে গুলিতেই মরবে তুমি। আর এরকম কথা শুনে ভিনসেন্ট ফাইনালি গুলি চালিয়ে দেয়, কিন্তু সৌভাগ্যবশত সামনের প্লেয়ারটা বেঁচে যায়, কারণ ভিনসেন্টের বন্দুকের সিলিন্ডার ছিল ফাঁকা। খেলার প্রথম ধাপ শেষ হয়ে এক পর্যায়ে ভিনসেন্টের অবস্থা খারাপ হয়ে যায়। তার মালিক তাকে রেস্ট করার জন্য সেখান থেকে অন্য একটা রুমে নিয়ে যায়। অন্যদিকে দেখানো হয় আর একজন প্লেয়ারকে যে প্রথম ধাপে বেঁচে গিয়েছে। এই লোকটির নাম হলো জেফারসন। জেফারসনের মালিক হলো জিম্মি নামের এই লোকটি। জেফারসন জিমিকে বলে, আমি এখান থেকে বের হতে চাই, আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করো। যদি তুমি আমাকে এখান থেকে বের হতে সাহায্য করো তাহলে আমি তোমাকে অনেক টাকা দিব। জিম্মি জেফারসনের এই ধরনের কথা শুনে তাকে বলে, যদি তোমার কাছে এত টাকাই থাকে তাহলে তুমি এখানে কেন আসলে? জেফারসন বলে, আমি ইচ্ছা করে এখানে আসিনি, আসলে আমি ছিলাম মেক্সিকোর একটা জেলে। হঠাৎ করে একদিন আমাকে সেখান থেকে একটা বাক্সে করে ট্রান্সফার করা হয় মেক্সিকোর বাইরে। আর যখন আমি চোখ খুলি তখন নিজেকে এখান থেকে দেখতে পাই, কিন্তু জেলে যাওয়ার আগে আমি একটা ব্যাংক লুট করছিলাম, আর ওই টাকাগুলোই আমার কাছে আছে, সেগুলো আমি লুকিয়ে রেখেছি অন্য একটা জায়গায়। এজন্য যদি জিম্মি তাকে এখান থেকে বের হতে সাহায্য করে তাহলে সে তাকে অনেক টাকা দেবে। কিন্তু জিম্মি তাকে বলে, তোমার এখান থেকে বের হওয়া আমার হাতে নেই, আমার উপরে মালিক রয়েছে, তারা কখনোই তোমাকে এখান থেকে বের হতে দেবে না। আর এরপর জেফারসন জিম্মিকে একটা ওয়াদা করতে বলে এবং সে একটা কাগজে তার লুকানো টাকা পয়সা স্থানের একটা নকশায় জিম্মিকে বলে, যদি আমি এই খেলায় মারা যাই তাহলে এই নকশা অনুসারে ওই টাকাগুলি খুঁজে বের করে আমার পরিবার অবধি পৌঁছে দিও জিম্মি। এতে সম্মতি জানায়। অন্যদিকে দেখানো হয় জেফারকে। এই মুভিতেই জেসফারের টুইস্টে ভরা আলাদা একটা গল্প রয়েছে, তো চলো এবার সেটা আলোচনা করি। কিন্তু দুঃখের বিষয় হলো তোমরা 90%ই সম্পূর্ণ ভিডিওটা দেখো কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করো না। এটা কিন্তু আমার জন্য খুবই হতাশজনক, এই জন্যই আমি অনেক সময় ইন্সপিরেশন হারিয়ে ফেলি। তো যাই হোক, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও, ব্যাস এতটুকুই। তো চলো আবারও ফেরা যাক এক্সপ্লেইনে। তোমাদেরকে তো আমি আগেই বলেছি রোনাল্ড জেসফারের ভাই, তাহলে ভাই হওয়া সত্ত্বেও জেসফার কেন তার ভাই রোনাল্ডকে এই মৃত্যুর খেলায় রেখেছে? আসলে রোনালদোর এক ধরনের বিশেষ সমস্যা রয়েছে, এই জন্যই তাকে তার পরিবার পাগলা গারদে রাখতো। ঠিক এই সুযোগটাই ওঠায় জেসফার। জেসফার হলো একজন নির্দয় মানুষ, সে তার ভাইকে পাগলা গারদ থেকে সারিয়ে এই গেমটা খেলায়, যাতে করে সে প্রচুর টাকা ইনকাম করতে পারে। তবে তার ভাই রোনাল্ড আস্তে আস্তে সুস্থ হচ্ছিল, কিন্তু জেসপারের এই ধরনের কর্মকাণ্ড তার মানসিক অবস্থা আরও খারাপ করে দিয়েছিল। জেসপারের জন্য রোনাল্ড হলো একটা লাকি পারসন, কারণ বিগত তিনবার জেসপার তাকে দিয়ে এই গেমটা খেলিয়েছে আর তিনবার রোনাল্ড জয়লাভ করেছে। এই জন্যই জেসপার মনে করে তার ভাই এই খেলায় কখনো হারবে না বা মরে যাবে না, আর এই জন্য সে প্রতিবারই এই ভাইয়ের জীবন বাজি রেখে এই খেলায় অংশগ্রহণ করে। তো এই ছিল জেসপারের ডিটেলস কাহিনী। পরবর্তীতে জেসপার ওই সকল মানুষের কাছে যায়, তাদের প্লেয়ার প্রথম ধাপেই মারা গেছে। সে তাদেরকে বলে, চলো আমরা একটা চুক্তি করি, তোমাদের যেহেতু এখানে প্লেয়ার নেই তাই তোমরা চাইলে আমার প্লেয়ারের উপর টাকা ইনভেস্ট করতে পারো। আমার প্লেয়ার বিগত তিনবার থেকে এখনও অবধি একবারও হারেনি, আর সে হারবেও না, এটা আমি নিশ্চিত। আর টাকা ইনভেস্ট করার পর জিতলেও যে টাকা পাওয়া যাবে সেটা আমরা অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিব। এটা ছাড়া তোমাদের কাছে অন্য কোনো উপায় আমি দেখছি না, আর এই বিষয়টা আমরা ছাড়া অন্য কেউ জানবেও না। বলো, আমার শর্তে কি তোমরা রাজি? ওই লোকদের জন্য কোনো উপায় না থাকায় তারা জেসপারের চুক্তিতে রাজি হয়ে যায়। আবারও শুরু হয় খেলার দ্বিতীয় রাউন্ড। এইবার গুলির সিলিন্ডারে দুইটা করে বুলেট ভরা হয়। খেলার নিয়ম আগের মতোই একই। তারা বারবার তাদের বন্দুকের সিলিন্ডার ঘুরিয়ে সামনে থাকা ব্যক্তির দিকে বন্দুক তাক করে এবং লাইট জ্বলতেই আবারও গুলি করা শুরু করে। এবারও ভিনসেন্ট বেঁচে যায়, তার সাথে জেফারসন ও রোনালদো। তবে ভিনসেন্টের বেঁচে যাওয়ার পেছনে রয়েছে এক আলাদা টুইস্ট। আসলে ভিনসেন্টের পেছনে যে লোকটি দাঁড়িয়ে ছিল তার বন্দুকে গুলি ছিল না, কিন্তু সে গুলি চালানোর আগেই তার পেছনে থাকা লোক তাকে মেরে দেয়। আর এভাবেই এবারের মতো বেঁচে যায় ভিনসেন্ট। খেলার দ্বিতীয় রাউন্ড শেষ হয়, সকল প্লেয়ারদের রেস্টের জন্য আলাদা আলাদা রুমে নিয়ে যাওয়া হয়। আর এই সুযোগে প্রত্যেক এজেন্টরা তাদের প্রতিনিধির সাথে দেখা করছিল। এদিকে দেখানো হয় রোনাল্ড এবং জেফার্সকে, কিন্তু রোনাল্ড জেফারের সাথে খুব একটা কথা বলে না। সে চুপচাপ শুধুমাত্র জেফারের কথা শুনছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে গভীর চিন্তায় নিমগ্ন। তার চোখে মুখে এবং ভাব ভঙ্গিতে এক অদ্ভুত কষ্টের ছাপ স্পষ্ট ছিল, কারণ সে এখন ভালো করেই বুঝতে পারছিল সে জেফারসন তার সাথে কি করছে। তো যাই হোক, এদিকে আবারও খেলায় দ্বিতীয় কিস্তি শুরু হয়। প্রত্যেকবারের মতো এবারও ওই একই নিয়ম, কিন্তু এবার বন্দুকে সিলিন্ডার দেওয়া হয় তিনটা বুলেট। আবারও ঘোরানো হয় বন্দুকের সিলিন্ডার এবং লাইট জ্বলার অপেক্ষা। ব্যাস, লাইট জ্বলতে আবারও শুরু হয় খেলা। এইবারের খেলায় সমস্ত প্লেয়ার মারা যায়, বেঁচে থাকে শুধুমাত্র পাঁচজন। তাদের মধ্যে ভিনসেন্ট, জেফারসন এবং the lucky person Ronald বেঁচে যায়। তো নেক্সট রাউন্ড ছিল এই গেমের ফাইনাল খেলা, কিন্তু মজার বিষয় হলো ফাইনাল রাউন্ডে পাঁচজন নয়, মাত্র দুজনই খেলতে পারবে। এদেরকে আমরা সৌভাগ্যবান আবার দুর্ভাগ্যবানও বলতে পারি। কারণটা পরে বলছি। যেহেতু এবারের রাউন্ডটা শেষ রাউন্ড, তাই এবারের খেলায় কিছু নতুন নিয়ম দেখা যায়।
নিয়মটা হলো পাঁচজন প্লেয়ারের সামনে একটা টেবিলে পাঁচটা বল রাখা হয়, যে বলগুলো তুলতে হবে প্লেয়ারদের মালিকদের। বলগুলোর মধ্যে একটা করে কাগজ রয়েছে, যেগুলো কালো রং করা তারা খেলতে পারবে, আর যাদেরটাই সাদা রং করা থাকবে তারা এই খেলা থেকে আউট। তো নিয়ম মতো বেঁচে থাকা পাঁচজন প্লেয়ারের মালিক পাঁচটা বল তুলে নেয়, যাদের মধ্যে জেফারসন এবং ভিনসেন্টের মালিকরা বলেন রং কালো ছিল এবং বাকিদের ছিল সাদা। এর মানে সর্বশেষ গেমে বাকিরা অংশগ্রহণ করতে পারবে না এবং ফাইনাল রাউন্ড হলে ভিনসেন্ট এবং রোনালদোর মধ্যে। একথা শুনে বাকি সদস্যরা খুশিতে আত্মহারা হয়ে যায় এবং বাড়িতে যাওয়ার প্রস্তুতি নেয়। কিন্তু তাদের মালিকেরা ছিল অসন্তুষ্ট, কারণ তারা যে টাকাগুলো এই গেমে ইনভেস্ট করেছিল তার সম্পূর্ণটাই বাজেয়াপ্ত হয়েছে। কিছুক্ষণ পর জেফারসনের ঘরে তার মালিক জিম্মি আসে। সে তাকে বলে, কংগ্রাচুলেশন, তুমি তো বাড়িতে যাচ্ছ, তো সাবধানে যেও আর ভালো থেকো, আর তোমার জিনিসপত্র ওই বাক্সের মধ্যে রয়েছে, যেগুলো গুছিয়ে সব নিয়ে যাও। কিছুক্ষণ পর জেফারসন সেই কাপড় চোপড়গুলো গুছিয়ে নিতে যায়। ঠিক তখনই পেছন থেকে জিমি তার গলায় একটা ফাঁস দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু সৌভাগ্যবশত সেই সময় সেখানে একজন লোক চলে আসে এবং সে জিম্মিকে আটকে দেয় এবং বলে, তুমি কোনো প্লেয়ারের ক্ষতি করতে পারবে না, এটা এখানকার নিয়ম। আর এই জন্য জিম্মি জেফারসনকে আর মারতে পারে না এবং জেফারসন এবারের মতো বেঁচে যায়। তবে ওই লোক জিম্মিকে জিজ্ঞাসা করে, আসলে তুমি তাকে মারতে কেন চাচ্ছ? জেফারসন ওই লোককে বলে, আসলে সে আমাকে ওই কাগজটার জন্য মারতে চাচ্ছে, কারণ আমি তাকে বলছিলাম একটা জায়গায় আমি অনেক টাকা পয়সা লুকিয়ে রেখেছি আর ওই জায়গার নকশায় এই কাগজ থেকে রেখেছি, এই কাগজটা নেওয়ার জন্যই সে আমাকে মারতে চায়, কিন্তু এই সম্পূর্ণটাই ছিল মিথ্যা। জিম্মি এসব কথা শুনে সেখান থেকে পোল্টি মারে সামনে চলে যায় এবং ওই লোকটাও কিছুক্ষণ পর সেখান থেকে চলে যায়। আর এরপর আমরা দেখতে পাই জেফারসন যে কথাগুলো বলল সেগুলো মিথ্যা নয়, সমস্তটাই ছিল সত্যি। তাদের চলে যাওয়ার পর সে তার পকেট থেকে আরও একটা কাগজ বের করে, যেটাতে ছিল ওই আসল নকশা। এরপর ওই কাগজে আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়, যাতে আর কেউ জানতে না পারে যে এই বিষয়গুলি সত্যি ছিল। এদিকে দেখানো হয় ওই খেলার মঞ্চকে, যেখানে হেরে যাওয়া সকল মানুষ জেফারসন অর্থাৎ রোনালদোর উপর টাকা ইনভেস্ট করতে চায়, কারণ রোনালদো এখন পর্যন্ত একটা খেলাও খেলতে হারেনি আর এই খেলাটা তিন তিনবার খেলেছে। অন্যদিকে ভিনসেন্ট এই খেলায় নতুন এবং তার চোখে মুখে কেমন যেন একটা ভয়ের ছাপ ছিল। তবুও কিছু লোক ভিনসেন্টের উপর টাকা ইনভেস্ট করতে চায়, আর এই জন্য অনেক লোকই ভিনসেন্টের উপর টাকা ইনভেস্ট করে। কিছুক্ষণ পর জেসফার রোনালদোর কাছে আসে, কিন্তু এবার রোনালদো তার উপর ক্ষিপ্ত ছিল। সে তাকে বলে, তোমার তো শুধুমাত্র টাকা চাই, তুমি টাকা ছাড়া অন্ধ, কিন্তু কান খুলে শুনে রাখো, এটাই হবে আমার শেষ খেলা। এই খেলাটা জেতার পর আমি আর এই খেলায় অংশগ্রহণ করব না। জেতার পর সমস্ত টাকা পয়সা অর্ধেক ভাগ হবে, যার অর্ধেক আমি নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাব, আর কখনো তোমাদের কাছে ফিরে আসবো না। একথা বলার পর রোনাল্ডো সেখান থেকে উঠে চলে যায়। এরপর শুরু হয় এই খেলার ফাইনাল রাউন্ড।
রোনালদো এবং ভিনসেন্টকে মুখোমুখি করানো হয়, কিন্তু ভিনসেন্ট কেমন যেন অন্যরকম দেখাচ্ছিল। তার চোখে মুখে ছিল এক অদ্ভুত জেদ, মনে হচ্ছিল সেই খেলা জিততেই ছাড়বে। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়। এইবার তাদের বন্দুকের সিলিন্ডারে 4টা বুলেট দেওয়া হয়েছে। তারা রেডি হয়ে একে অপরকে শ্যুট করার জন্য অপেক্ষা করতে থাকে, লাইটটা জ্বলার অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই লাইটটা জ্বলে ওঠে এবং দুজনেই বন্দুক চালায়, কিন্তু দেখা যায় দুজনের বন্দুকের সিলিন্ডার ফাঁকা। দুজনেই এবারের মতো বেঁচে যায়। দ্বিতীয়বার আবার লাইট জ্বলে ওঠে, এবার সিলিন্ডার ফাঁকা। এজন্য গেমটা এখানেই ড্র হয়ে যায়, মানে 5 মিনিটের জন্য বিরতিতে যায়। 5 মিনিট পর আবার শুরু হয় খেলা। তাদের দুজনের হাতে আবারও বন্দুক দেওয়া হয় এবং তারা দুজন আবারও দুজনের দিকেই বন্দুক তাক করে, আর লাইট জ্বলতেই দুজনের দুজনের দিকে শ্যুট করে। এবার একজনের বন্দুক থেকে গুলি বাড়ায়, সেটা হচ্ছে ভিনসেন্টের। ব্যাস, বন্দুকের বুলেট রোনালদোর মাথা ফুটো হয়ে বেরিয়ে যায়। আর এই দৃশ্যটা দেখে জেসফার একদম হতবাক হয়ে সামনের দিকে তাকিয়ে থাকে। জেসফার একদম ভেঙে পড়ছিল, আর প্রথমবার মনে হয় সে তার জীবনে অনেক বড় একটা জিনিস হারিয়ে ফেলল। তার সর্বদাই মনে হতো তার ভাই এই খেলায় মরবে না, কিন্তু আজকে সব কিছু একদম উল্টোপাল্টো হয়ে গেল। তার মনে হচ্ছিল তার জন্য তার ভাই মারা গেল। তার মাথা একদম গরম হয়ে যায়। সে এখান থেকে দ্রুত বেরিয়ে চলে যায়। আর এখান থেকে যেহেতু ভিনসেন্ট এই খেলাটা জিতে গেছে, তাই সে এখনই চাইলেই বাড়ি ফিরে যেতে পারবে। কিন্তু ফিরে যাওয়ার আগে সে এখান থেকে অনেকগুলো টাকা পাবে, যে টাকাগুলো পেলে তার জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না এবং তার পরিবারকে খুব ভালোভাবেই চালাতে পারবে। তো সেখানে ভিনসেন্ট প্রচুর পরিমাণে টাকা পায়। ভিনসেন্ট সেই টাকাগুলো নিয়ে তার মালিকের সাথে দেখা করে। তারা তাকে বলে, তুমি চিন্তা করো না, আমরা তোমাকে বাড়ি অবধি পৌঁছে দেব, এখানেই বসে অপেক্ষা করো, আমরা কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছি। কিন্তু ভিনসেন্ট কারো উপরেই ভরসা করতে পারে না, কারণ এখানেই সবার টাকার ব্যাপক লোভ, কারো উপর বিশ্বাস করা মানে জীবন শেষ। এজন্যই ভিনসেন্ট সেখান থেকে লুকিয়ে চলে যায় এবং পৌঁছায় রেলওয়ে স্টেশনে। ভিনসেন্ট রেলওয়ে স্টেশনে বসছিল। এর মধ্যে সেখানে ওই ট্যাক্সি ড্রাইভার ভিনসেন্টকে দেখা মাত্র এই পুলিশকে ফোন করে জানিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে রেলওয়ে স্টেশনে পুলিশ চলে আসে। ভাগ্য ভালো ভিনসেন্ট সে পুলিশ এবং ওই ট্যাক্সি ড্রাইভারকে বাইরে দেখে নেয়। ভিনসেন্ট ভালো করেই জানতো ওই পুলিশগুলো তাকেই ধরতে আসে। সে তাদেরকে দেখা মাত্রই রেলওয়ে স্টেশনের অন্য পাশ দিয়ে বেরোনোর চেষ্টা করে, কিন্তু সেই দরজা বন্ধ ছিল। তার মাথা কাজ করা বন্ধ করে দেয়। সে যদি পুলিশের হাতে ধরা পড়ে তাহলে এই টাকাগুলো সে আর বাড়ি অবধি পৌঁছাতে পারবে না। এই জন্য সে একটা বুদ্ধি খাটায়, সেই টাকাগুলো সেখান থেকে ডাস্টবিনের মধ্যে লুকিয়ে রাখে এবং আবারও রেলওয়ে স্টেশনের মধ্যে গিয়ে বসে যায়। তো সাধারণভাবে পুলিশ তাকে দেখা মাত্রই ধরে ফেলে এবং নিয়ে যায় পুলিশ স্টেশনে। এখানে নিয়ে আসার পর পুলিশ তাকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসাবাদ করে। তারা তাকে বলে, ওই টাকাগুলো কোথায়? ভিনসেন্ট বলে, কোন টাকা? উত্তরে পুলিশগুলো জানায়, আমাদের বলদ পেয়েছো নাকি? আমরা খুব ভালো করেই জানি তুমি ওই মানি গেম খেলতে গিয়েছিলে এবং সেখানে প্রচুর পরিমাণ টাকার লেনদেন হয়, আর তুমি সেখান থেকে জীবিত বেঁচে ফিরে এসেছো, এর মানে তোমার কাছে অনেকগুলো টাকা আছে।
ভিনসেন্ট তাদেরকে বলে, আমি সেখানে টাকার জন্য গিয়েছিলাম, কিন্তু যখন তারা বুঝতে পারে যে আমি ওই লোক নই যাকে তারা ইনভাইট করছিল, তখন তারা আমাকে সন্দেহ করে, মনে করে পুলিশ আমাকে এখানে পাঠিয়েছে। তখন তারা আমাকে মারতে আসে, কিন্তু সুযোগ বুঝে আমি সেখান থেকে পালিয়ে আসি এবং রাতভর লুকিয়ে থাকার পর সকালে রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাই। ভিনসেন্টের এসব কথা শোনার পর পুলিশ অফিসার তাকে বলে, তুমি কি আমাদের ওই স্থানে নিয়ে যেতে পারবে যেখানে খেলাটা হচ্ছিল? ভিনসেন্ট সরাসরি না বলে দেয়। কারণ হিসাবে সে জানায়, যখন তারা তাকে সেখানে নিয়ে যাচ্ছিল তখন তার চোখে কালো কাপড় বেঁধে দিয়েছিল, এই জন্যই সে কোনো কিছুই দেখতে পায়নি। তাকে কোনো রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং কোথায় নিয়ে গেছিল, তারা পালিয়ে আসার সময় ছিল অন্ধকার, তাই সে কোনোভাবেই তাদেরকে সাহায্য করতে পারবে না। আর এখন যেহেতু পুলিশের কাছে ভিনসেন্টের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তাই তারা তাকে ছেড়ে দিতে বাধ্য ছাড়া কোনো উপায় নেই। ভিনসেন্ট দৌড়াতে দৌড়াতে সে রেলওয়ে স্টেশনে আসে এবং ডাস্টবিনে গিয়ে তার রাখা ওই টাকাগুলো খুঁজতে থাকে, কিন্তু টাকা ডাস্টবিনে ছিল না। ভিনসেন্ট একদম পাগলের মতো হয়ে যায় এবং চারদিকে তন্ন তন্ন করে টাকাগুলো খুঁজতে থাকে। এরই মধ্যে ভিনসেন্টের নজরে পড়ে বাইরে জমে রাখা ময়লা আবর্জনার দিকে। ওইগুলো দেখা মাত্রই ভিনসেন্ট সমস্ত আবর্জনার ব্যাগ চেক করতে শুরু করে এবং এক পর্যায়ে গিয়ে সে ফাইনালি পেয়ে যায় ওই টাকার ব্যাগটা। আর ও এখন ভিনসেন্ট কোনো ধরনের রিস্ক নিতে চায় না, এই জন্যই সে ওই সমস্ত টাকাগুলোকে একটা প্যাকেটে ভরে এবং ওই সমস্ত টাকাগুলো কুরিয়ারের মাধ্যমে তার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। সমস্ত টাকাগুলোকে কুরিয়ারে পাঠানোর পর সে তার মাকে ফোন করে বলে, আজ থেকে 2 দিন পর তোমার কাছে একটা কুরিয়ার যাবে যার মধ্যে অনেক টাকা পয়সা রয়েছে। এ কথা শুনে তার মা ভয় পেয়ে যায়। সে তাকে জিজ্ঞেস করে, তুমি এত টাকা পয়সা পেলে কোথায়? কিন্তু ভিনসেন্টের কোনো উত্তর দেয় না, বরং সে তাকে বলে, আমি বাড়িতে গিয়ে তোমাকে সমস্ত বিষয় খুলে বলবো। এ কথা বলে সে ফোনটা রেখে দেয়। বর্তমানে ভিনসেন্ট রয়েছে নিউ ইয়র্কের একটা হোটেলে। পরের দিন সে বাইরে বের হয় এবং তার পরিবারের সাথে বিভিন্ন নামি দামি জিনিসপত্র কেনাকাটা করে। তারপর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়ে। কিন্তু যখনই ট্রেনটা গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে দেয়, ঠিক তখনই সেই ট্রেনে দেখা যায় জেফার্সকে। জেসপার সোজা গিয়ে ভিনসেন্টের পাশে বসে এবং তাকে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছ তুমি? ভিনসেন্ট উত্তরে বলে, ও হাই। এরপর জেসপার আর কিছু বলে না এবং এক অদ্ভুত দৃষ্টিতেই ভিনসেন্টের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর ট্রেনে পরে স্টেশনে থেমে যায়। আর ঠিক তখনই জেসপার একটা বন্দুক বের করে এবং সোজা কয়েকবার শ্যুট করে দেয়। ভিনসেন্ট এবং ভিনসেন্টের কাছে থাকা ব্যাগটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কারণ তার মনে হয় ভিনসেন্ট তার ওই সমস্ত টাকা ওই ব্যাগেই রেখেছে। এদিকে দেখানো হয় ভিনসেন্টকে, তার সম্পূর্ণ শরীর রক্তে ভিজে আছে। সে তার পকেট থেকে ওই কুরিয়ারের রিসিপ্ট বের করে এবং সেটাকে গিলে খেয়ে নেয়, যাতে জেসপার কোনোভাবেই তার বাড়ির ঠিকানা না পায়। কারণ জেসপার যখন দেখবে ওই ব্যাগ সম্পূর্ণ খালি, ব্যাগে টাকা নেই, তখন সে আবার ফিরে আসবে আর রিসিপ্ট পেলে সে তার বাড়ি অবধি পৌঁছে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই ভিনসেন্ট নিচে পড়ে যায় এবং মৃত্যুবরণ করে। অন্যদিকে দেখানো হয় জেসপার এখনও ওই ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে। আর ওই শেষ না হওয়া দৃশ্যের সাথেই শেষ হয়ে যায় এই অসাধারণ সাইকো থ্রিলার মুভি। তো কেমন লাগলো আজকের এই মুভিটা কমেন্ট করে জানিয়ে দিও। একটু দাঁড়াও, যদি ভিডিওটা আসলেই ভালো লেগে থাকে তাহলে শুধুমাত্র একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আমার চাওয়া এতটুকুই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক সাসপেনশন কনসেপ্টের মুভিতে। ততক্ষণের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।